আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব খুবই মজার চিংড়ি দিয়ে কচুর লতি। প্রায় 4-5 মাস পরে আমি এই কচুর লতিটা রান্না করছি, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। আর খুবই মজার ছিল। তো প্যানে তেল দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম সব ধরনের মশলা, সাথে লবণ। এটা খুবই কমন একটা রেসিপি, তাই ওইভাবে বলতে গেলাম না। তো একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম, আর সাথে দিব চিংড়ি মাছ আর আলু। আলু দিলে কচুর লতিটা একটু মাখো মাখো হয় আর এটা খেতে অনেক ভালো লাগে।
এবারে
chingri maach, আলু আর সব মশলা খুব ভালো করে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো এবার দিয়ে দিচ্ছি লতি। তো যে কারণে আসলে আমার শেয়ার করা, এই লতিগুলো কিন্তু আমরা এইভাবেই পেয়ে যাই, আর কোনো কাটা বাছার ঝামেলা নেই, একদম রেডি টু কুক থাকে। তো বাংলাদেশে যেটা হতো, আমার যে হেল্পিং হ্যান্ডরা ছিলেন ওনারা কচুর লতিটা খুব সুন্দর করে পরিষ্কার করে রান্না করে দিতেন। তো আজকে ওনাদের কথা মনে হলো, ওরা এটা দেখলে হয়তো অনেক খুশি হতো। যাই হোক, তারপর লতি দিয়ে খুব ভালো করে আর একটু কষিয়ে নিলাম, মানে রান্না করে নিলাম। রান্নাটা প্রায় শেষ, খুব বেশিক্ষণ দেরি লাগে না। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা। আমার রান্না শেষ। তো আজকে আমার দেশের কথা অনেক মনে পড়ছিল। আমার দেশে ভ্যান গাড়ির উপর থেকে আমি কচুর লতি কিনতাম এবং খেতে অনেক মজা লাগতো।
তো আজকে।
সেই ভ্যান গাড়ির মামার কথাও মনে পড়ছিল। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর সবসময় Jannat's cooking studio সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।